ভাবুন তো, দু হাজার চোদ্দ, আঠারো, বাইশ, তিনটা বিশ্বকাপ, প্রতিবারই ব্রাজিল নেইমারের ওপর ভরসা করেছে, আর প্রতিবারই আমরা দেখেছি ব্রাজিলের বিদায়, দেখেছি নেইমারের চোখের জল। এখন উল্টো করে ভাবুন, দু বিশ্বকাপ ফাইনাল, ব্রাজিল চ্যাম্পিয়ন, আর পুরো দল কাঁধে তুলে নিচ্ছে neymar জুনিয়রকে। এই দৃশ্যটা কি আপনি দেখতে চান না? কারণ সত্যিটা হলো, বিশ্বকাপ ছাড়া অবসর নিলে নেইমারের নামের পাশে থেকে যাবে একটাই tag, the prince who never became king. কিন্তু গল্পটা বদলাতে শুরু করেছে সান্তোসে ফেরার পর। ইনজুরি নিয়েও neymar মাঠে নেমেছে, গোল করেছে, অ্যাসিস্ট করেছে, সান্তোসকে রেলিগেশন জোন থেকে তুলে এনেছে। এখন তার একটাই লক্ষ্য, দু বিশ্বকাপ। সে নিজেই বলছে, আমার পা যতক্ষণ চলবে আমি লড়াই করব। এমনকি আত্মবিশ্বাসের সঙ্গে বলছে, ফাইনালে গেলে আমি গোল করব। হ্যাঁ, তার কেরিয়ারে ভুল সিদ্ধান্ত ছিল, সমালোচনাও কম হয়নি, পার্টি, সিরিয়াস না থাকা, এসব কথা আমরা সবাই বলেছি। কিন্তু এখনকার neymar আলাদা, ফোকাসড, মরিয়া, প্রমাণ দিতে প্রস্তুত। উপরন্তু ব্রাজিলের কোচ carlo Ancelotti, স্কোয়াডে ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনিয়ার মতো তারকারা, এই টিম চাইলে অসম্ভব কিছু না। একটাই শর্ত, নেইমারকে ফিট থাকতে হবে। যদি থাকে, তাহলে দু বিশ্বকাপই হতে পারে সেই মঞ্চ যেখানে neymar প্রমাণ করবে সে শুধু প্রিন্স না, সে কিং হওয়ার যোগ্য।